থেহুয়া অর্থ কি আমরা জানি, থেহুয়া অর্থ কি কথোপকথন, কথু প কথন, কথোপকথন অর্থ কি সংলাপ, বাংলাতে বলি কথোপকথন বা সংলাপ। ইল অর্থ কি এক, ইল অর্থ এক, তাহলে কথোপকথন এক। আচ্ছা, দুজন ব্যক্তি বলতেছে, জুইন আর ফুয়াং, দুজন ব্যক্তি বলতেছে। জুইন সম্ভবত বিক্রেতা মানে দোকানদার হইতে হতে পারে। দোকানদার বলতেছে অস উসেও অর্থ হচ্ছে স্বাগতম, অস উসেও অর্থ স্বাগতম, অস উসেও অর্থ কি স্বাগতম, মানে তাইলে দোকানদারে বলতেছে কাস্টমারকে স্বাগতম, welcome, আসেন একটু। পরে ফুয়াং মানে কাস্টমারে বলতেছে আন্নিয়ং হাসিও, আন্নিয়ং অর্থ হচ্ছে কি কেমন আছেন, কেমন আছেন, আন্নিয়ং হাসিও কেমন আছেন। হুয়াইল অর্থ কি আমরা জানি কি ফল, হুয়াইরি ফলটি, ফলটি, হুয়াইরি অর্থ কি ফল। সিং সিং হাদা অর্থ কি আমরা জানি তো সতেজ, সতেজ বা ফ্রেশ। নে অর্থ কি দেখছি, তার মানে এই ফুয়াং সাহেব এই ফলটা নিজের চোখে দেখে সতেজ বলতেছে। উনি যে নিজের চোখে দেখছে কিভাবে বুঝলাম, এই যে গ্রামারটা নিও গ্রামার থাকার কারণে বুঝলাম ফুয়াং সাহেব নিজ চোখে দেখে বলতেছে যে আজকের ফলটা অনেক সতেজ। পরে বলছে মু অর্থ কি, আমরা জানি মু অর্থ কি আর গাটা হচ্ছে পার্টিকেল। তাহলে মুয়াগা কি, মাসিত্তা অর্থ কি মজা আছে, তাহলে মাসির সয়েও যেহেতু প্রশ্নবোধক চিহ্ন তাহলে প্রশ্ন করছে মজা আছে কি, মুয়াগা, মুয়াগা মাসির সয়েও মজা আছে কি, মানে এই ফলগুলা তো সতেজ, এখন কি ফলগুলা কি মজা আছে। পরে বলছে দেখেন জুইন মানে দোকানদার বলছে তালগি অর্থ কি স্ট্রবেরি, হাগু অর্থ কি সাথে, মজা স্ট্রবেরির সাথে বলছে অরেঞ্জিগা অর্থ কি কমলা লেবু, মাসিস অর্থ মজা আছে। দোকানদার বলতেছে স্ট্রবেরি গুলা আর যে এখানে কমলা লেবু আছে, এই স্ট্রবেরি এবং কমলা লেবু গুলা কি মজা আছে। পরে ফুয়াং বলতেছে খুরম অর্থ তাহলে, খুরম অর্থ কি তাহলে, তালগি অর্থ কি স্ট্রবেরি, হান অর্থ আমরা জানি এক, হানাতে কি হান অর্থ এক, সাংজা অর্থ কি বাক্সু, তাহলে স্ট্রবেরি এক বাক্সু, হাগু অর্থ কি আমরা জানি সাথে, হাগু অর্থ সাথে, এক বাক্সুর সাথে, অরেঞ্জি অর্থ কি কমলা লেবু, থাসত অর্থ কি পাঁচ, গিয়ে অর্থ কি টা, গিয়ে অর্থ কি টা, তাহলে এখানে থাসত গিয়ে পাঁচটা, জুসি অর্থ দিন বা দেন, দিন বা দিন বা দেন, দেন, তাহলে পাঁচটা কমলা এবং এক বাক্স কি স্ট্রবেরি দেন। তাহলে গেটা কিসের একক আমরা জানি বস্তুর একক, পড়ে আসছি আমরা গেটা কিসের একক বস্তুর একক, তাহলে আপেল এবং কমলাটা কি বস্তু না? হ্যাঁ, তাহলে খুরম তাহলে তালগি অর্থ কি স্ট্রবেরি, হান সাংজা এক বাক্স, হাগু অর্থ আমরা জানি সাথে, এক বাক্সর সাথে, অরেঞ্জি কমলা লেবু, থাসত গে পাঁচটা, জুসি অর্থ কি দিন বা দেন। তাহলে আমি যদি আবার প্রথম থেকে থেওয়াটা পড়ি, অসে ওসেও, অসে ওসেও স্বাগতম জুইন সাহেব, মানে দোকানদার বলতেছে, আনিয়াসেও কেমন আছেন, হুয়াইরি অর্থ ফল, সিং সিং হা নিও, সিং সিং হাদা অর্থ সতেজ, নিও অর্থ কি দেখছি, তাহলে কি সতেজ সতেজ দেখছি ফলগুলা। বলছে মুয়াগা মাসিসয়, মু অর্থ কি, মাসিত্ব অর্থ কি মজা আছে, মজা আছে। তাহলে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে প্রশ্ন করছে মজা আছে কি। পরে বলছে তালগি হাগু, তালগি হাগু স্ট্রবেরির সাথে অরেঞ্জি গা, অরেঞ্জি তো কমলা লেবু, মাসিস অর্থ কি মজা আছে, স্ট্রবেরির সাথে কমলা লেবু গুলা কি মজা আছে। পরে বলছে খুরম তাহলে তালগি অর্থ কি স্ট্রবেরি, হান অর্থ এক, সানজা অর্থ বাক্স, তাইলে এক বাক্স কম স্ট্রবেরি, হাগু অর্থ কি সাথে, অরেঞ্জি অর্থ কমলা লেবু, থাসত গে পাঁচটা, জুসি অর্থ দিন, তাইলে এক বাক্স কমলা লেবুর সাথে পাঁচটা কি করেন, সরি এক বাক্স স্ট্রবেরির সাথে আমাকে পাঁচটা কমলা লেবু দিন। জুসি অর্থ কি দিন বা দেন, জুসি অর্থ দিন বা দেন। হ্যাঁ আচ্ছা, জুসি অর্থ কি দিন বা দেন, আদেশ বা অনুরোধ করতে বোঝায়। আচ্ছা, পরবর্তী গ্রামার আমরা দেখাই দেব। আচ্ছা, পরে উনি বলছে দিন, পরে বলছে অলমায়েও দাম কত, অলমায়েও দাম কত, মানে এই যে এক বাক্স স্ট্রবেরি এবং কমলা নিল, এটির দাম কত। পরে উনি দোকানদার বলছে ই মান, ই অর্থ কি আমরা জানি দুই, মান অর্থ কি 10,000, তাহলে দুই দশে 20,000, ওয়ান অর্থ কি টাকা, ই মান ওয়ান ও অত 20,000 টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।